নমস্কার, কেমন আছেন সবাই? সোমার আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। সময়টা এই সকাল 6:30টার মতন বাজে। তো এই সময় থেকেই আপনাদেরকে সাথে নিয়ে আমি আমার ব্লগটা শুরু করছি। ঘুম থেকে উঠেই দেখছি যে বৃষ্টি শুরু হয়েছে। তো বেশ ভালোই জোরে বৃষ্টিটা হচ্ছে। আর এই ভাবছি বৃষ্টিটা দেখেই যে আজকে সকালে পুরো ভিজে ভিজেই কাজ সারতে হবে। তো ভিজে ভিজেই কাজগুলোকে সেরে আর তাড়াতাড়ি করেই স্নানটা করে নিয়েছি, যেহেতু পুরো ভিজে গেছিলাম। আর কাজগুলো সেরে যখন স্নান করে চলে এলাম তখন দেখলাম বৃষ্টিটাও বেশ একটু থেমে গেল। আর যে ঘূর্ণিঝড়টা আসে তার প্রভাবেই এই ঝড় বৃষ্টি শুরু হয়েছে। তবে ঝড়টা সেইভাবে হয়নি এখনও, ঝড়টা যেহেতু রাত্রির দিকেই বলছে শুরু হবে, তাই সকাল থেকে বৃষ্টিটাই হচ্ছিল। তবে দুপুরের দিকে বেশ বৃষ্টিটা খানিকটা কমেও ছিল। তবে আজকে আমাদের এখানে একটা পুজোর ব্যাপার আছে। আগের দিন ভিডিওতেও আপনাদের বলেছিলাম যে আমাদের এখানে হরিসেবা বসেছে, মানে রাধাকৃষ্ণের পুজো। তো সেই পুজোর আজকে লাস্ট দিন, তো সেই পুজোর আজকে পুজো দেওয়া হবে। আর তাছাড়া মালসা ভোগ দেওয়া হয়, তো সেই মালসা ভোগের জন্য আমি উপোস করি আর উপোস করে পুজোও দিতে যাই। তার জন্যই রেডি হয়ে পড়লাম যে পুজোটা দিয়ে আসি। এই সময় বেশ বৃষ্টিটাও থেমেছে আর তার জন্যই রেডি হয়ে গেলাম। তবে ভেবেছিলাম যে রান্নাবান্না সেরে পুজোটা দিতে যাব, তবে উপোস করে আছি বলে শাশুড়ি মা আজকে বলল যে আমি রান্নাটা বসাচ্ছি ততক্ষণে তুমি পুজোটা দিয়ে চলে এসো, তারপরে না হয় তরকারিটা এসে তুমি করে ফেলবে। তা উনি যখন এইভাবে বললো তবে ভাবলাম ভালোই হলো, তাহলে যাই গিয়ে ছুটে পুজোটাও দিয়ে আসি। তারপরে যদি আবার জোরে বৃষ্টি শুরু হয়ে যায় তখন আবার ভিজেও যাব। এই পুজোটা আমাদের পাড়াতে 4 দিন ধরেই হচ্ছে, মানে প্রথম দিন যে বসেছিল তা আজকে নিয়ে সেটা 4 দিন পূর্ণ হয়ে গেল। তো 4 দিনের মাথায় আজকে শেষ দিন। তো আজকের দিনেই মালসা ভোগ দেওয়া হয় ঠাকুরের কাছে। তো মালসা ভোগ দিলে এই যে মালসা ভোগ মানে বাড়ি থেকে দিলে তো বাড়ির কাউকে না কাউকে উপোস করেই থাকতে হয়, আর তাই জন্য এই উপোসটা আমি করে থাকি। যতক্ষণ না মালসা ভোগ বেরোয় ততক্ষণ সেইভাবে কোনো কিছুই খাই না। ওই পুজো দিয়ে এসে একটু ওই ফল প্রসাদই মিষ্টি জল মুখে দিয়ে রাখি, কারণ আগুন ঠেকা কোনো কিছুই আর খাওয়া যাবে না। এমনিতেই সারাদিনই উপোস করে নাকি থাকতে হয়, তবে সেইভাবে উপোস করে থাকতে পারি না বলেই ওই পুজোটা দিয়ে আসি, এসে একটু ফল জল খেয়েই থেকে যাই। আজকের এই দিনটায় আমাদের বাড়ির এখানে মানে প্রায় সব ঘরেরই বউয়েরা পুজো দিতে যায়, উপোস করে। আর এই তো এই মুহূর্তে আমরা চলেও এসেছি পুজোর এখানে। একটু আগেই ফাঁকা ছিল যখন বৃষ্টি পড়ছিল, তো বৃষ্টিটা থেমেছে বলে এখন সবাই আসতেও শুরু করেছে। আর বেশ এসেও দেখছি পুজো যায় এখানটা খুব ভিড়ও হয়ে গেছে। যাই হোক একটুখানি দাঁড়িয়ে তারপরে পুজোটাও দিয়ে নিলাম। আর আজকে সারাটা দিনই ধরতে গেলে পুজো হবে। এখন সবাই পুষ্পাঞ্জলি দিচ্ছে, মানে এমনি যারা উপোস করে রয়েছে। এরপরে ডন্ডি কাটা হবে, তারপরে বাতাসা ছড়ানো হবে, তারপরে হরিনাম হবে, আর সব শেষে আবার মালসা ভোগ বেরোবে। তো সারাটা দিনেরই ব্যাপার আজকে।
একটু পর থেকে তো এই জায়গাটায় আর পা গলানোই যাবে না, এত ভিড় হয়ে যাবে। মানে এখনও সেইভাবে পুজোটা শুরু হয়নি বলেই তাই একটু ফাঁকা ফাঁকা আছে। এখানে প্রথম দিন পুজোটা শুরু হয় এই ব্রহ্মা ঠাকুরের পুজো দিয়ে, যে এখানে ব্রহ্মা, বিষ্ণু আর মহেশ্বর আছে। তো ওই তিন ঠাকুরের পুজোই প্রথম দিনকে হয়েছে। আর তারপর থেকেই এই যে রাধাকৃষ্ণের পুজো হয়েছে। আজ 4 দিন ধরে এই রাধাকৃষ্ণের পুজোই হচ্ছিল। আর এই পুজোর আজকেই শেষ দিন। আর লোক আস্তে আস্তে এতই লোকজন এসে গেছে, আর পুজো দেওয়ার এখানটা ভীষণই ভিড় হয়ে গেছিলো। তো যাই হোক, কোনো রকমে ওই ঠেলে গুজে ঢুকে গেছি পুজোটা দিতে। আর এই মুহূর্তেই তো পুষ্পাঞ্জলি দেবো বলেই বসে পড়েছি। পুষ্পাঞ্জলি দিতে অতটাও সময় লাগছে না, সময় লাগছে এই যে এক একজনের ডালা এক একবার করে নিয়ে, মানে এক এক নামে পুজো হচ্ছে, আর সেটাতেই বেশি দেরি হচ্ছিল।
দিব্যজ্যোতি শ্যাম সুন্দর রাধিকা দেব্যা নম জলসাং যশোদানন্দ নন্দন গোবিন্দং গোকুলানন্দং জগতং ইতরম গুরুম নবীনা।
আর এই তো পুজোটা দিয়ে এই মুহূর্তে আমরা বাড়ি ফিরে যাচ্ছি। আর মেয়েটার কাছেই ফোনটা ছিল, ওই ভিডিও করে দিচ্ছিল। আর এই যে এখন আমরা আসছিলাম বলে বলে দাঁড়াও তোমাদের একটু ভিডিও করি, তোমরা এখন বাড়ি ফিরছো। আর এর মধ্যে পুজো দিয়ে আস্তে আস্তে বেশ বৃষ্টি পড়াও শুরু হয়ে গেছিলো এক ফোঁটা এক ফোঁটা করে। আর বাড়ি এসে পৌঁছাতে না পৌঁছাতেই আবার জোরে বৃষ্টিও এসেছিলো। তো যাই হোক, বাড়িতে এসে আবার যেটুকুনি রান্না বাকি ছিল সেটাই করতে শুরু করেছিলাম, কারণ শাশুড়ি মা ভাত ডালটা করে নিয়েছিল, শুধু তরকারিটাই আমি করব বলেই বলেছিলাম যে আমি এসে তাহলে শুধু তরকারিটাই করে নেবো। আর এই তো এসে পুজো দিয়ে এসে একটু জল খেয়ে আর তারপরেই তরকারিটা করতে শুরু করলাম। আর যেহেতু পুজো হচ্ছে বলে তাই রান্নাটাও নিরামিষই হচ্ছে। 4 দিন ধরেই খাচ্ছি নিরামিষ, যতদিনই এই পুজোটা হয় ততদিন আমাদের পাড়াতে নিরামিষ খাওয়া হয়। তো আজকে পুজোটা শেষ, তো সেই জন্যে রান্নাটাও নিরামিষভাবেই হচ্ছে। আর এঁচোড় দিয়ে আজকে সোয়াবিনের তরকারি করছি, তাই জন্য শাশুড়ি মা এই তরকারিটা করেনি, উনি শুধু ভাত ডাল করেছিল আর সবজি টবজি সব কেটে জোগাড় করে রেডি করেই রেখেছিল। আর তাই জন্য আমি তাড়াতাড়ি করে এসে আর তরকারিটা বসাতে পারলাম। এরপর রান্নাটা করে তারপরে ওদের সবাইকে খেতে দিয়ে সব কিছু পরিষ্কার করে নিয়ে তারপরে আমি একটু প্রসাদ মুখে দিয়েছিলাম, কারণ তখন আর কিছু খাইনি, ওই শুধু একটু জল খেয়েছিলাম আর একটু ফল এনেছিল বলে তাই ভাবলাম রান্নাটা করে ওদেরকে খাইয়ে তারপরেই না হয় আমি একটু খাবো। আর এখন কিন্তু বেশ খানিকটা সময় পরেতে রান্নাবান্না সেরে সবাইকে খাইয়ে গুছিয়ে তারপরে আমি একটু খেতে বসলাম। আর ওই বললাম না একটু ফল মিষ্টি খাই, তো এই যে একটা তরমুজ এনেছিল আর কিছু আম এনেছিল, তো এই একটু তরমুজ কেটে আর আম কেটেই খাচ্ছিলাম। আর এর মধ্যে বাইরে বৃষ্টিও তো বেশ শুরু হয়েছে, তো ভেবেছিলাম যে পরে আবার ঠাকুরের ওখানটা একটু যাব, কারণ অনেক কিছুই হয় সেসব দেখবো বলে। তো এতই বৃষ্টি শুরু হয়েছে তাই আর যেতেও পারিনি। একচোটে সেই সন্ধেবেলা গিয়ে শুধু ওই মালসা ভোগটাই নিয়ে এসেছিলাম।
আর এই যে দুপুর থেকে বৃষ্টি শুরু হয়েছে, আর তো থামার নামও করে না। আর মাঝে মাঝে বেশ তো ঝোড়ো হাওয়া বয়েই যাচ্ছে, আর বেশ ভয় ভয় লাগছে, কারণ ওই যে বলছে ঘূর্ণিঝড়টা আসবে। তো ভাবছি যদি এদিকে খুব জোরেই ঝড় হয়, তাই একটা ভয় ভয় মানে মনের মধ্যে একটা ভয় কাজ করছে। আর ভাবছি যদি আবার কারেন্টও চলে যায়। আর এই তো বললাম না, সন্ধেবেলা প্রসাদটা নিয়ে চলে এসি। আর এই যে এইরকমই প্রসাদ দেয়, এর মধ্যে চিড়ে মুরকি মাখা আছে, আর এর মধ্যে দিয়েছে কিছুটা বাতাসা, কিছু ফল কুচোনো রয়েছে। তো এইসবই ছিল। আর এই প্রসাদ একটু সবাই মিলে খাওয়া দাওয়া করে আর ঝটপট করেই রাত্রিরের রান্নাটা বসিয়ে দিলাম, কারণ ভাবছি যদি কারেন্ট চলে যায়, এদিকে ঝড় বৃষ্টি তো বেশ ভালোই শুরু হয়ে গেছে, তাই তাড়াহুড়ো করে রান্নাটাই করে নিলাম। আর দুপুরে তো ভাত তরকারি করেইছিলাম, আর এবেলা একটুখানি এই যে লুচি আর ছোলার ডাল করলাম। সেবেলা থেকে তো আমি শুধু ফল খেয়েছিলাম, তো এবেলা একটু লুচি আর এই ছোলার ডাল খাবো বলেই করলাম। আর তাই ভাবলাম সবার জন্যই একচোটে করে নিই। আর তারপরে রান্নাটা ঝটপট করে সেরে নিয়ে খাওয়া দাওয়াটাও করে নিয়েছিলাম। ওই যে বললাম না একটা ভয় কাজ করছে ওই ঝড়ের জন্যই, তো রান্নাটা খাওয়া সেরে নিয়ে তারপরে এই যে এখন রাত্রির বেলা, তো যেই ভয়টা পাচ্ছিলাম যে খুব ঝড়ি ঝড় হবে, কিন্তু দেখলাম যে ঝড়টা সেইভাবে হয়নি, তবে হয়েছে হালকার উপর দিয়েই, আর কারেন্টও যায়নি। আর এখন কিন্তু বেশ অনেকটাই রাত্রির, রাত 12টার মতন বাজে। আর বৃষ্টি তো বাইরে হচ্ছে, তবে মাঝে মাঝে দমকা হাওয়াটা আসছিল। আর মাঝে মাঝে এর মধ্যে টিভিতে খবরও দেখছিলাম, বলছিল মাঝরাত্রিরে নাকি আরও জোরে ঝড় হবে। তো এইসব দেখতে দেখতে ঘুমিয়েও পড়েছিলাম। আর এই মুহূর্তে কিন্তু এখন ভোর 4:30-এর মতন বাজে। তারপর করে উঠে ভাবছি যে বাইরে মনে হয় খুব জোরে ঝড় হচ্ছে। আর এই মুহূর্তে এই যে জানলা খুলেই দেখছিলাম যে বাইরে কতটা জোরে ঝড় হচ্ছে, তবে হচ্ছিল বেশ ভালোই জোরে ঝড়টা, তার সঙ্গে তো বৃষ্টি ছিলই। তবে ঝড়টা আমাদের হাওড়ার থেকে কলকাতাতেই একটু বেশি হয়েছে। তাহলে চলুন আমার আজকের ভিডিওটি এই পর্যন্তই। আজ ভিডিওটাও এখানে শেষ করে আপনাদের থেকেও বিদায় চেয়ে নিচ্ছি। আবারও দেখা হবে নতুন ব্লগে। সবাই খুব ভালো থাকবেন।